আসসালামু আলাইকুম। সংগ্রামী কণ্ঠ নিকলী থেকে বলছি। নিজস্ব প্রতিনিধি। কিশোরগঞ্জ ৫ নিকলী বাজিতপুর নির্বাচনী এলাকার আপোষহীন সংগ্রামী জননেতা, আদর্শ শিক্ষক ও বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ রমজান আলী বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য এবং কিশোরগঞ্জ জেলা শাখার সংগ্রামী আমির হিসাবে দীর্ঘদিন নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করে আসছেন। মোহাম্মদ রমজান আলী বারবার কারাবরণ করেছেন ইসলামী আদর্শ ও ন্যায়ের পথে অবিচল থেকে কখনো নীতির সাথে আপোষ করেননি।
সংখ্যক ভোটারের ভোটের মূল্যায়ন হয়, আর এর চেয়ে বেশি ভোট পেয়ে যারা বিরোধী দলে থাকে তাদের ভোটের মূল্যায়ন হয় না।
সমাজ ও মানবতার সেবায় তার অবদান অনন্য।
যদি পিয়ার পদ্ধতি চালু হয় তাহলে আপনার সন্ত্রাস হবে না, কেন্দ্র দখল হবে না, টাকার চড়াচড়ি হবে না, ভোট কিনতে পারবে না, প্রচার প্রচারণায় সংঘাত সংঘর্ষ হবে না এবং সর্বোপরি।
মোহাম্মদ রমজান আলী বহু সেবামূলক সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ও সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করেছেন। এলাকার শিক্ষা, ধর্ম ও সমাজ কল্যাণের উন্নয়নে তিনি এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার উদ্যোগে বহু মসজিদ, মাদ্রাসা, ইয়েতিমখানা, স্কুল ও কলেজ প্রতিষ্ঠিত হয়েছে, যা আজও জ্ঞান ও মানব সেবার আলোকবর্তিকা হিসাবে কাজ করছে। মোহাম্মদ রমজান আলী নিয়মিতভাবে নিকলী ও বাজিতপুরের প্রতিটি এলাকায় সমাজসেবামূলক কার্যক্রমে অংশগ্রহণ করেন এবং দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে একজন প্রকৃত জননেতা ও সমাজ বন্ধু হিসাবে জনগণের ভালোবাসা অর্জন করেছেন। নিকলী উপজেলা সভাপতি মোহাম্মদ আবুল হোসাইন আবুল ভাই, নিকলী উপজেলা সেক্রেটারি মোহাম্মদ রফিকুল ইসলাম, দামপাড়া ইউনিয়ন সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম, দামপাড়া ইউনিয়ন সেক্রেটারি মোহাম্মদ আবু রায়হান। সংগ্রামী কণ্ঠ, নিকলী।
আসসালামু আলাইকুম। গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামী দামপাড়া ইউনিয়নের অন্তর্গত ২ নং এবং ৩ নং ওয়ার্ডে আজ গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। গণসংযোগে উপস্থিত আছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামী কিশোরগঞ্জ জেলা আমির অধ্যাপক রমজান আলী স্যার। বাংলাদেশ জামাতে ইসলাম কর্তৃক মনোনীত নিকলি বাজিতপুর আসনের এমপি পদপ্রার্থী। এই মুহূর্তে আমরা কথা বলবো অধ্যাপক রমজান আলী স্যারের সাথে, আপনারা সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা কথা বলছি গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামী কিশোরগঞ্জ জেলা আমির অধ্যাপক রমজান আলী স্যার। আমরা জানতে চাই নিকলি বাজিতপুর নিয়ে অধ্যাপক রমজান আলী স্যারের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাদের সকলকে যারা দেখছেন এবং শুনছেন। আমি দীর্ঘ 52 বছর যাবৎ ছাত্র রাজনীতি থেকে শুরু করে নিকলি এবং বাজিতপুরের রাজনৈতিক ময়দানে আছি।
অনেক ত্যাগ কোরবানির মাধ্যমে অনেক জেল জুলুম নির্যাতন ভোগ করে আমি এই পর্যন্ত এসেছি। তো দীর্ঘদিন যাবৎ আমি নিকলি এবং বাজিতপুরের মানুষের কল্যাণে কাজ করে আসছি। শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির, মক্তব, মাদ্রাসা, রাস্তাঘাটের উন্নয়ন, হাসপাতাল, চিকিৎসা, এই সমস্ত ক্ষেত্রে আমি কাজ করে আসছি। আমি মনে করি যে নিকলি এবং বাজিতপুরের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে শিক্ষা ব্যবস্থা সংস্কার করতে হবে, আর রাস্তাঘাটের অনেক উন্নয়নের প্রয়োজন। আমি নিকলি এবং বাজিতপুরের অধিকাংশ রাস্তাঘাটে চলার অনুপযোগী। এই সমস্ত প্রত্যন্ত অঞ্চলের গ্রামীণ মানুষের যাতায়াতের সুবিধার জন্য এই সমস্ত রাস্তাঘাট যাতে সংস্কার করা হয়, মেরামত করে চলার উপযোগী হয়, সেই চেষ্টা করব ইনশাল্লাহ। তাছাড়া মানুষের মৌলিক একটি অধিকার হচ্ছে চিকিৎসা। চিকিৎসার জন্য প্রত্যন্ত অঞ্চলের মানুষ যাতে সহজে জেলা শহরে সহ উপজেলা শহরে চিকিৎসার জন্য আসতে পারে, তার জন্য অ্যাম্বুলেন্সের প্রয়োজন। পর্যাপ্ত অ্যাম্বুলেন্স নেই এবং উপজেলা স্বাস্থ্য কেন্দ্র যে দুইটা রয়েছে সেখানে পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা নেই। আমরা লক্ষ্য করেছি যে সাধারণ চিকিৎসাও এই সমস্ত স্বাস্থ্যকেন্দ্র থেকে মানুষ পায় না। তাছাড়া অনেক ইউনিয়নে ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, উপস্বাস্থ্যকেন্দ্র, সেখানেও নিয়মিত কোনো ডাক্তার বসে না, কোনো ঔষধ নেই, মানুষ সেখানে চিকিৎসা নিতে এখন আর ভরসা পায় না, কেউ যায়ও না। উপস্বাস্থ্য কেন্দ্রগুলিকে, কমিউনিটি ক্লিনিকগুলিকে আমি সংস্কার করব এবং সেখানে যেন ডাক্তার থাকে নিয়মিত বসে এবং ঔষধ পায়, সেই ব্যবস্থা আমি করব। এছাড়া আমাদের নিকলি এবং বাজিতপুরের প্রচুর জলমহল রয়েছে। এই সমস্ত জলমহলগুলি যারা লিজ নেয়, তারা লিজকৃত জায়গা ছাড়াও আরও অনেক বেশি জায়গা জুড়ে তারা মাছ ধরা নিষেধ করে দেয়। সাধারণ মানুষ, জেলে যারা, সাধারণ যারা মাছ ধরে জীবন জীবিকা নির্বাহ করে, তারা আর সেখানে মাছ ধরতে পারে না। আমার দেশের সাধারণ দরিদ্র জেলে, সাধারণ দরিদ্র মানুষ মাছ ধরতে না পারার কারণে তারা অর্থনৈতিকভাবে বঞ্চিত হয়। আমি যদি এমপি হতে পারি তাহলে জলমহলগুলিকে আমরা উন্মুক্ত করে দেবো ইনশাল্লাহ। এছাড়া আমাদের দেশের এই নিকলি বাজিতপুরের ছেলে মেয়েরা যাতে উচ্চশিক্ষা নিতে পারে, উচ্চশিক্ষার জন্য দেশ এবং বিদেশে তারা ভর্তি হতে পারে, তার জন্য আমি তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করব, পরামর্শ দিব, গাইডলাইন দিব এবং কাউন্সিলিং করব এবং যথাযথ ব্যক্তিদের মাধ্যমে এগুলি করব।
জি, আমাদের দ্বিতীয় প্রশ্ন হলো, বর্তমানে পিয়ার পদ্ধতি নিয়ে জামাত ইসলাম কাজ করতেছে। তো আমি যদি ভুল না বলে থাকি, বিশ্বে প্রায় 90টি দেশে পিয়ার পদ্ধতি চালু আছে এবং বাংলাদেশে এখন পর্যন্ত জরিপে যা দেখা গেছে, বিভিন্ন জরিপে প্রায় 70% মানুষ পিয়ার পদ্ধতিকে সমর্থন করে। তো আপনি পিয়ার পদ্ধতি কেন প্রয়োজন, এটা মানে কেন প্রয়োজন এটা মনে করেন?
ধন্যবাদ। আপনি ঠিকই বলেছেন যে 90টি না, আমার জানা মতো 98টি দেশে, কম বেশি হইতেই পারে, তথ্য কম বেশি হইতে পারে, 98টি দেশে পিয়ার পদ্ধতি চালু আছে। বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকারের সাথে 31টি দল আপনার ডায়লগে বসেছে, এর মধ্যে 26টি দলেই পিয়ার পদ্ধতির সাথে একমত। যদি পিয়ার পদ্ধতি চালু হয়, পিয়ার পদ্ধতিতে যদি নির্বাচন হয়, তাহলে আমার দেশের প্রত্যেক ভোটারের ভোটদানটা মূল্যায়ন হবে। আমরা এমনিতে দেখি যে মেজরিটি যে দল পায় সেই দলের নির্দিষ্ট সংখ্যক ভোটারের ভোটের মূল্যায়ন হয়, আর এর চেয়ে বেশি ভোট পেয়ে যারা বিরোধী দলে থাকে তাদের ভোটের মূল্যায়ন হয় না। যদি পিয়ার পদ্ধতি চালু হয় তাহলে আপনার সন্ত্রাস হবে না, কেন্দ্র দখল হবে না, টাকার চোরাচুরি হবে না, ভোট কিনতে পারবে না, প্রচার প্রচারণায় সংঘাত সংঘর্ষ হবে না, এবং সর্বোপরি প্রচার প্রচারণায় যে সমস্ত পোস্টার, লিফলেট এবং মাইক ব্যবহার করা হয় এতে কোটি কোটি টাকা ব্যয় হয়, এটাও হবে না। নির্দিষ্ট কোনো প্রার্থী না থাকায় গ্রামে গঞ্জে যারা ভোটার তারা কোনো প্রার্থীর পক্ষে সন্ত্রাস করতে যাবে না, ভোট কেন্দ্র দখল করতে যাবে না, টাকা যাইতেও যাবে না। সুতরাং পিয়ার পদ্ধতি একটি উত্তম সুন্দর পদ্ধতি, এই পদ্ধতি বাংলাদেশে চালু হওয়া দরকার। জামাত ইসলামী 1983 সনে প্রথম কেয়ারটেকার সরকার ফর্মুলা দিয়েছিল, তখনও কোনো রাজনৈতিক দল কেয়ারটেকার সরকার বুঝে নাই। এখনও কিছু কিছু দল কেয়ারটেকার সরকার বুঝে না বলে বলছে। আমরা আশা করি তারাও বুঝবেন, সবাই বুঝবে, এবং আগামী নির্বাচনে আমরা আশা করছি, দাবিও করেছি যে পিয়ার পদ্ধতিতে হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দর্শক মণ্ডলী, সংগ্রামী কণ্ঠের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ মিনহাজউদ্দিন।